বন্দে বন্দে শ্যামাপ্রসাদ মুখার্জি রক্ত।
বঙ্গ বিজেপির উদ্যোগে সারা পশ্চিমবঙ্গ জুড়ে পালিত হল পশ্চিমবঙ্গ দিবস। সেই রকমই কাঁচরাপাড়া মণ্ডলের উদ্যোগে কাঁচরাপাড়া গান্ধী মোড়ে পশ্চিমবঙ্গ দিবস কর্মসূচি পালন করা হলো। স্বর্গীয় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে এই কর্মসূচি শুরু হয়। বঙ্গ নেতৃত্ব এবং বিজেপি কর্মীদের ওপর পুলিশি অত্যাচারের বিরুদ্ধে কিছুক্ষণ তারা পথ অবরোধ করে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর সাংগঠনিক যুব মোর্চা সভাপতি বিমলেশ তিওয়ারি এবং কাঁচরাপাড়া মণ্ডল ওয়ান সভাপতি অমিত মণ্ডল ওরফে হীরা এবং ব্যারাকপুর সাংগঠনিক জেলা তপশিলি মোর্চা সভাপতি সমর দাস সহ বিজেপি কর্মীবৃন্দ। এই কর্মসূচি বিষয়ে তারা কি জানাচ্ছে শোনা যাক। Bureau report, News24BanglaLive.
মানুষকে জানাতে হবে। এবং ঘটনাক্রমে দেখুন কি পরিস্থিতি বাংলার, ইতিহাসে পুনরাবৃত্তি হচ্ছে। মোহাম্মদ আলী জিন্না মমতা ব্যানার্জি রূপে এখানে শাসন চালাচ্ছে। একসময় মোহাম্মদ আলী জিন্না পশ্চিমবাংলা এই ভারতবর্ষকে ভেঙে নিয়ে গিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছিল। মমতা ব্যানার্জি মোহাম্মদ আলী জিন্নারই একটা রূপ, পশ্চিমবাংলাকে ভেঙে নিয়ে বাংলাদেশের বৃহত্তর অঙ্গ তৈরি করার চেষ্টা চালাচ্ছে। অর্থাৎ আজকে দিনে দাঁড়িয়ে গোটা পশ্চিমবাংলায় কেবলমাত্র মুর্শিদাবাদ, বহরমপুর নয়, মহেশতলা, গত পরশুদিন আমরা দেখলাম, আমি আগেও কর্মসূচিতে বলেছি, এরপরে ব্যারাকপুর জেলাতেও হবে। ইছাপুর, স্টোর বাজার, লেনিননগর, এই জায়গায় জেহাদিরা আক্রমণ চালিয়েছে, হিন্দুদের থাকতে দেবে না। আজকে আবার সময় এসছে হিন্দু হোমল্যান্ডের স্মরণ। আজকে আমরা সকলে বসে কথা বলছি যে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি বলেছিলেন হিন্দু হোমল্যান্ডের লড়াই, এই বাংলা কেবলমাত্র সনাতনী হিন্দুদের বাংলা, এর জন্য আমাদের লড়াই সংগ্রাম চলবে।
তারপরে দেখা গেল যে গতকাল যে আপনাদের যে অর্জুন সিংকে যেভাবে ঢুকতে দেওয়া হয়নি, বাধা দেওয়া হয়েছে, তারপরে কিন্তু গন্ডগোল, কি বলবেন একের পর এক?
আচ্ছা, জেহাদিরা যখন আক্রমণ চালাচ্ছিল, মুর্শিদাবাদের সিপি দোকানের ভেতরে ঢুকে গিয়ে শাটার বন্ধ করে নিয়েছে। আর আমরা যদি কোনো হিন্দু ভাই যদি মার খায়, তাকে যদি তার সাথে যদি দেখা করতে যাই, তাহলে আমাদের গায়ে হাত দেওয়া এবং আমাদের নেতৃত্বের গায়ে হাত দেওয়া, তাদের কলার হাত দেওয়া। তিনি জেড সিকিউরিটি পান, জেড প্লাস সিকিউরিটি পান, তার গায়ে হাত দিয়েছে। এই বাংলায় পুলিশ প্রশাসন কেবলমাত্র চটি চাটতে পারে। আমরা এরপরে কর্মসূচিতে অনেকগুলো চটি এনে পুলিশ প্রশাসনের গায়ে গিফট করবো, তারা সারা রাত চাটতে পারবো, কোনো অসুবিধা নেই। তবে এবার বাংলার মানুষ নিজের মন বানিয়ে নিয়েছে, পুলিশের ওপরে কোনো আস্থা নেই, মমতা ব্যানার্জির ওপরে আস্থা নেই। আমরা 70% আছি, আমরা 70% আছি গোটা বাংলায়। আমরা যদি রুখে দাঁড়াই কি পরিস্থিতি হতে পারে, এই ফিরহাদ চাচা লুঙ্গি পরার সময় পাবে না, এখান থেকে পালিয়ে ওনাকে বাংলাদেশ যেতে হবে।
দলের লোকেরা কিন্তু একটা অভিযোগ করছে যে যেভাবে সুকান্ত মজুমদারকে একটা কথা বলার পরে সুকান্ত মজুমদার একটা মুখের ভাষা খারাপ করেছিল গাড়িতে, সেটাকে দেখিয়ে বলছে।
সুকান্ত মজুমদার এক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, ডক্টর বিধানচন্দ্র রায়ের এই বাংলা, তিনিও এখানকার মুখ্যমন্ত্রী ছিলেন, জ্যোতি বাসু এখানকার মুখ্যমন্ত্রী ছিলেন। কি সংস্কার আজকে দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেসে? এক অধ্যাপককে জুতো দেখাচ্ছে, তাকে চোর মতন একটা বাজে ভাষা তাকে ইউজ করছে। তারা ব্যক্তিগতভাবে সুকান্ত মজুমদারকে জানে না। মমতা ব্যানার্জি গুন্ডাদের নিয়ে রাজনীতি করেছে, আজকে তার ফল। এরপরে এই গুন্ডারা মমতা ব্যানার্জিরও কথা শুনবে না, যেদিন হিন্দুত্ব যেদিন উপরে আঘাত আসবে কেউ কথা শুনবে না। মমতা ব্যানার্জি কেবলমাত্র জেহাদিদের নিয়ে এখানকার মসনদটাকে আরেকবার দখল করতে চাইছেন। এই কাঁচরাপাড়ার পরিস্থিতি কি আছে? 4 নম্বর ওয়ার্ড গিয়ে দেখুন, 4 নম্বর ওয়ার্ডে সূর্যনগর কলোনি, দরভাঙ্গা বস্তি, গোটা বস্তি আপনার লুঙ্গি টুপি কোথা থেকে চলে এসছে। 1 নম্বর ওয়ার্ড, 19 নম্বর ওয়ার্ড, কোনোদিন আমরা কোনো এখানকার বহিরাগত মুসলমান আমরা দেখিনি। এখন সমস্ত রেলওয়ে কোয়ার্টার সেখানে দখল হচ্ছে এবং এখানকার তৃণমূল কংগ্রেসের সিনিয়র লিডাররা তারা রেলের জমি বিক্রি করছে 30,000 থেকে নিয়ে 1 লক্ষ টাকা অবধি। তারা রেলের জমি, এলএনটি জমি বিক্রি করে রোহিঙ্গা মুসলমানকে এসে এখানে তারা বসিয়েছে। এই রোহিঙ্গা মুসলমান যদি আমাদের উপরে আক্রমণ চালায়, এই পুলিশ প্রশাসন চুপচাপ ভেতরে বসে থাকবে। আজকে আমরা রাস্তায় নামছি, আমরা বারবার বলছি হিন্দুদের ঐক্য দরকার, হিন্দুদের রাস্তায় নামতে হবে, না হলে এরপরে আমাদের বাড়ি থেকে মাদের বোনেদের তুলে এরা নিয়ে যাবে।
আজ কেন পশ্চিমবঙ্গ দিবস নয় তার ব্যাখ্যা দিয়েছেন মুখ্যমন্ত্রী, কি বলবেন?
মুখ্যমন্ত্রী ব্যাখ্যা কি হতে পারে? মুখ্যমন্ত্রী তো বিষ্ণুকে কখনো মা বানায়, এই শুনলাম যে তুলসীকে ভগবান বানিয়েছে, তুলসী মা, সেটা উনি জানেন না। উনি পশ্চিমবঙ্গের সম্বন্ধে জানেন কি? উনি একবার বলেছিলেন যে রবীন্দ্রনাথ ঠাকুর আর শেক্সপিয়ার নাকি একসাথে তাদের জন্ম হয়েছে, তারা নাকি একসাথেই কাব্য লিখেছিলেন। তো মমতা ব্যানার্জিকে সিরিয়াস কে নেয়? এই বাংলার মানুষ মমতা ব্যানার্জি সিরিয়াস নেয় না। যে পা ওনার ভাঙলো নির্বাচনের সময়, নির্বাচনের পরে চুপচাপ এসে হুইল চেয়ার ছেড়ে দাঁড়িয়ে গেলেন। মমতা ব্যানার্জির নাটক এবং ওনার দ্বারা ব্যাখ্যা করার পশ্চিমবাংলা, এই বাংলার মানুষ কোনোদিন, এবং ভদ্র শিক্ষিত অভিজাত্য বাঙালি কোনোদিন ওনার দেওয়া ব্যাখ্যার বা এই বাংলাকে গ্রহণ করবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারের বিপক্ষে বলেন যে ইতিহাস তারা মুছে ফেলছেন, কিন্তু তিনি বঙ্গ দিবস অন্যদিন পালন করেন।
ইতিহাস যদি জানতেন এই কথা বলতেন না। এই বাংলাকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সোহরাওয়ার্দী থেকে নিয়ে মোহাম্মদ আলী জিন্নাহ থেকে লড়াই করে এই বাংলাকে ভারতবর্ষে রাখতে পেরেছিলেন। উনি জানেন না যে ধারা 370 যেখানে জম্মু কাশ্মীর লাগানো হয়েছিল, সেই জম্মু কাশ্মীর আজকে দিনে দাঁড়িয়ে ভারতবর্ষে আছে, তার জন্য একমাত্র দায়ী হচ্ছে, তার উপকার হচ্ছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। তিনি স্লোগান দিয়েছিলেন, এক দেশ মে দো বিধান দো প্রধান দো নিশান, नहीं চলেগা नहीं চলেগা। গোটা দেশে একটা আইন থাকবে, কারোর জন্য আলাদা আইন থাকবে, কোনো আলাদা একটা বিশেষ ধর্মের লোক পালন করবে, সারিয়া ধর্ম পালন করবে আর আমরা অন্য ধর্ম, অন্য আমরা আইন মানবো, এটা হবে না। সবার জন্য সমান আইন এই বাংলাতে এবং গোটা ভারতবর্ষতে প্রযোজ্য হবে।
বঙ্গে বিজেপি যদি ক্ষমতায় আসে 26-এ, তাহলে কি এই 20শে জুন বঙ্গ দিবস
একদম পালন হবে। 20শে জুন গোটা ভারতবর্ষ বাংলাকে মাথায় ওপরে রাখবে। 20শে জুন গোটা ভারতবর্ষ পালন করবে বাংলার দিবস, পশ্চিমবঙ্গ দিবস হিসাবে। কারণ এই পশ্চিমবঙ্গ আগামী দিন ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে গোটা ভারতবর্ষকে পথ দেখাবে।
না, চোরের মায়ের বড় গলা, চোর চোরকেই চেনে, ঠিক আছে? তো সুকান্ত মজুমদার এতদিন তিনি সাংসদ ছিলেন, আমাদের রাজ্য সভাপতি। সুকান্ত মজুমদারের বিরুদ্ধে যদি এক টাকার যদি দুর্নীতি দেখিয়ে দিতে পারে, আমরা আপনাকে বলছি আমরা পার্টি ছেড়ে দেবো, কিন্তু এই চোর বাংলার মানুষকে বোকা বানানোর জন্য এই কিছু হারমাদদের পাঠিয়ে দেয় আমাদের রাজ্য সভাপতিকে। সুকান্ত মজুমদার তো ভুল করেছে, ওটা বাবা না বলে পিসি বলা উচিত ছিল, কারণ পিসি তো চোর পশ্চিমবাংলার অরিজিনাল প্রকৃত চোর তো পিসি। পিসি বললে আরো বেশি খুশি হতাম। সুকান্ত মজুমদার কম বলেছে।
তারপরে দেখা গেল যে আপনারা বললেন যে যেভাবে বাংলাদেশের যে সংখ্যা বাড়ছে, তা আপনার কাঁচরাপাড়ায় সেরকম সংখ্যা বেড়েছে।
দেখেন, কাঁচরাপাড়ায় রোহিঙ্গারা কিছু আমাদের এখানকার লোকাল শাসক দলের লিডারদের যে সহযোগিতায় টাকার বিনিময়ে আমাদের যত রেলওয়ের জমিগুলো আছে, 1 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড, এগুলো বেশি করে এখানে রোহিঙ্গা মুসলমানদের প্রবেশ করানো হচ্ছে শুধুমাত্র ভোট ব্যাংকের স্বার্থে। কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। 2026 সালের নির্বাচনে ভাবছে এদের দিয়ে দাঙ্গা করাবে, এদের দিয়ে ভোট আটকাবে, এদের দিয়ে ভোট লুট করবে, সেই ব্যবস্থাও আমরা করছি। আমরাও ছেড়ে কথা বলবো না, আমরাও দেখছি ভোটদের দিন কিভাবে ভোট দিতে পারে এরাও, সেই ব্যবস্থা তারা যদি ভেবে থাকে যে করবে, তারা মূর্খের স্বর্গে বাস করছে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি কাঁচরাপাড়া মন্ডল ওয়ানের মন্ডল সভাপতি হিসাবে।
দিবস না, পশ্চিমবঙ্গ দিবস 1946 সালে শ্যামাপ্রসাদ মুখার্জি নেতৃত্বে এই বাংলাটা, গোটা বাংলাটা যখন বাংলাদেশে যাচ্ছিল, উনি যুদ্ধ করে, লড়াই করে, প্রতিবাদ করে গোটা ভারতবর্ষের মধ্যে নিয়ে এসেছিলেন। আজকে আমরা ভারতীয় বলতে পারি, ধন্যবাদ দেওয়া উচিত শ্যামাপ্রসাদ মুখার্জি। শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে আমরা আজকে কিন্তু গোটা আমরা বাঙালিরা যারা আছি, বাঙালি বলি বা হিন্দুরা, আজকে বাংলাদেশে থাকতাম এবং বাংলাদেশের যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি আমাদের আজকে হতো। দেখবেন গত কিছুদিন আগে বাংলাদেশে হিন্দুদের যেভাবে মারা হয়েছে, খুন করা হয়েছে, সেই পরিস্থিতি আমাদের হতো। সেই জন্য আমরা ভারতীয় জনতা পার্টি বা সাধারণ মানুষরা ধন্যবাদ জানাই, কিন্তু এইখানকার পশ্চিমবঙ্গে যারা বামপন্থীরা শাসন করেছিলেন 34 বছর এবং পরে যে 14 বছর শাসন করছে তৃণমূল সরকার, তারা ইতিহাসটাকে বিকৃতি করে দিয়েছে। শ্যামাপ্রসাদ মুখার্জি কে, কেন পশ্চিমবঙ্গ আজকে ভারতবর্ষের মধ্যে আছে, তার অবদান এটা পড়াতে পারেনি এবং সাধারণ মানুষ জানে না। সেই কারণে আমরা জানানোর জন্য পশ্চিমবঙ্গ দিবস আমরা জানাচ্ছি এবং এই সময় আজকে পশ্চিমবাংলা আজকে বাংলা ভারতবর্ষে অন্তর্ভুক্ত হয়েছে।
নিয়ে হাইকোর্টের একটা স্থগিতাদেশ দিল, এবং সেখানে মিছিল করা হলো এই বিষয়টি।
ওবিসি নিয়ে মমতা ব্যানার্জি তো কোনো সরকারি বা আদালতকে মানেন না। উনি সব সময় উনি কি করেন, নিজের নির্দেশ পালন করার চেষ্টা করেন। আইনের শাসন চলে না, শাসকের আইন চেষ্টা করেন। তো ওবিসি দিবস পালন আমরা করেছি যেহেতু উনি 77খানা মুসলিম সম্প্রদায়কে ওবিসি অন্তর্ভুক্ত করার চেষ্টা করেছিলেন, তার জন্য আমাদের আদালত আজকে রায় দিয়েছে এইভাবে ওবিসি অন্তর্ভুক্ত করা যায় না। সেই কারণে আজকে আমরা ওবিসি মানে কি, যারা পিছিয়ে পড়া জাতি, সেখানে বিশেষ করে সংরক্ষণটা হয়েছিল এই আমাদের হিন্দুত্বের উপরে। সেই কারণে আজকে আদালত রায় দিয়েছে এবং আমরা বিধায়করা মিলে আমরা লাড্ডু বিতরণ করেছি। এর পরবর্তী আমরা হয়তো সব জায়গায় মানুষকে লাড্ডু বিতরণ করবো।